আসসালামু আলাইকুম ই তো রমজান মাসে হুট করে ভাইয়ের বিয়ে হয়েই গেল আজকে সেই ভাইয়ের বিয়ের শুভ দিন তো সারাদিন রোজা রাখার পর এই যে খাবার দাবারের ব্যবস্থা তো আজকের ব্লগ ভিডিওটা আশা করছি ভালো লাগবে ইফতার শেষ করে খাবার দাবারের আয়োজন চলছে এদিকে আমার মেয়ে তার বাবার সঙ্গে খেলা করছে

Ne demek?

এখান থেকে আর কোথাও জায়গা নাই লোক দরকারি জানে পানি দরকার না আইকি কি হব কোন না না এখানে হওয়ার জায়গা নাই সুন্দর সুন্দর সুপার खाओ खाओ बेसि खाओ मिस्टी खाई डायबेटिक्स रोगी मिस्टी खाले

বলুন তো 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 তো

যা তন কান্নাকাতি কৰ

তো তারপরেও আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন স্বামীর সংসারই সব কিছু একটা মেয়ের জন্য তো বিদায় নিচ্ছে নতুন বউ আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না

পর্ব যাবে বাইকে আর আমরা যাব হাইজে ওঠো ওঠো সময় ওঠো কানাকাটি করোনা না সাবধান

ধরো ধরো ওকে ধরে বসা আমরা এখন সবাই বিদায় নিচ্ছি ওকে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু লাইক কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ